মাঠে তিন বিঘে জমি, তিন বিঘে জমি খাই তো।
মুরব্বি মুরব্বি কি করতেছেন মুরব্বি? এটা এটা আপনারা দুইজনে মিলে কি করতেছেন? প্যাঁচ কাটাইতেছেন? আচ্ছা, এখানে দেখেন মুরব্বিরা একটা কি যেন ভুল করলো মনে হইতেছে। মুরব্বি মুরব্বি এটা কি করলেন? এটা তো সোজা এমনে যায় এমনে যাইবো, কাটলেন বাড়াইয়া, তাইলে আবার এন্দা নিচে নামাইলেন কি লিগা? মুরব্বি এটা হচ্ছে ঝর্ণার লাইন সব করছে, বদনার লাইন সব করছে। দেখুন ওখানে গিয়ে একটা নিপিল লাগাই এলবো করে নিচে নামায়, তারপরে ওইটা হচ্ছে বাইরে মনে হয় লাইনটা গেছে। তারপরে এখানে একটু নিচে নামানোর কারণটা কি
প্যাঁচ একটু বেশি হয়ে গেছে, প্যাঁচ একটু বেশি হয়ে গেছে, কমাই দেবো,
ভাই?
প্যাঁচ একটু কমাই দেবো।
হ্যাঁ মুরব্বি, ও মুরব্বি বলেন নাকি, ওইটা একটুখানি নিচে নামানোর কারণ কি?
কি
ওটা তো সোজাই ঘুরা যাইতে পারতো।
আমাদের দেয়াল হলো বেক্কা,
হ্যাঁ কি দেয়াল বেঁকা?
হ্যাঁ দেয়াল বেঁকা,
তা দেয়াল বেঁকার জন্য ওইটা নিচে নামাইতে হইছে।
হ্যাঁ নিচে নামাইতে
তা ওইটা যদি আমরা ওই সোজাই এলবো দিয়া দিতাম তা কি সমস্যা হইতো?
সোজা এলবো দিলে তো হবে না,
হবে না বলতে ওই যে পাইপটা আছে ওই পাইপটা দেয়ালের সাথে আর মিশবে না, তাই তো?
মিশবে না।
ওই এই ওই পাশে যে দেয়ালটা আছে ওই দেয়ালটা হচ্ছে ওই দিকে অনেক চাপানো, মানে কুরাস, এই দেয়ালটা হচ্ছে কুরাস।
হ্যাঁ
দেখুন এখানে কাছে আর ওখানে অন্তত এক বিঘত দূরে, তাই তো?
হুম।
আচ্ছা, এই জন্য মূলত আমাদের যদি ওখানে সরাসরি এই এলবোটাই দিতে যাই তাহলে আমাদের এই দেয়াল ছাড়া বাইরের দিকে আমার পাইপ চলে আসবে। তার জন্য এখানে একটা এলবো করে নিপিল করে আরেকটা এলবো করে দেয়ালের দিকে চাপাই নেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে সেটিংটা দেখুন, এখানে
বাপরে, আর টাইট দিছিস কি জন্য?
এইভাবে বোঝা যাবে।
আমি দিইনি, মুরব্বীদের।
হুম, এই যে হালকা দেয়ালের দিকে চাপানো হয়েছে, তার মানে আমাদের যত খুশি তত কুরাস দেয়াল হোক না কেন আমরা যত ডিগ্রিতে নিতে চাই তত ডিগ্রিতে অ্যাঙ্গেল করতে পারবো, তাই তো?
মুরব্বির গায়ে মারবা না, লাগে যেন একটা মারি।
ভাই আপনার বক্তব্যটা দিয়ে দেন,
বক্তব্য দেওয়া হয়ে গে।
ঠিক আছে?
হুম
তাহলে আমরা যদি কুরাস দেয়াল হয় সেক্ষেত্রে একটা নিপিল লাগাই এলবো করলেই আমরা সব কটা দেয়ালের দিকে ঘুরাই নিতে পারবো। তা এখন এখানে লাগানো হচ্ছে, ওখানে লাগানো হচ্ছে, দেখুন বন্ধুরা।
বলো ধরবো তিনি একটা রাখো না দেখদিন।
ধর
দাদা। বলে।
তো হাতে টাইট দেওয়াই সবচাইতে ভালো, গ্যাস টন দিয়ে না দেওয়াটাই ভালো। এই দেখেন এখানে হাতে দিচ্ছে, গ্যাস টন বাদালে কি হয়, দাগ হয়ে যায় পাইপে, এই জন্য আর কি গ্যাস টন বাদে যতটা সম্ভব হাতে করতে হবে।